শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে না 10:30। তো সকালের কাজ ছিল ফুচকা ভাজা, সেটা কমপ্লিট করে না তো বসে পড়েছি একটু লেবু জল বানানোর জন্য। তো আজকে না প্রচুর গরম পড়েছে, তো ফুচকা ভেজে ওঠার পরে শরীর যেন কেমন হচ্ছে, তো ভাবলাম একটু লেবু জল বানাই। তো চিনি ছিল না, বাতাসা ছিল, তো এর জন্য না বাতাসা দিয়ে লেবু জল বানাচ্ছি। আর রাজেশ সোনা বদমাশি করছে, বারবার না ওই জলের মধ্যে হাতটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, দেখো আমরা সকালবেলা লেবু জল খেয়ে একদম চলে এসেছি রান্নার কাজে। তো দেখো উনুনটা ধরিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ লেগেছে উনুনটা ধরানোর জন্য, কারণ তো বলে প্রত্যেক দিন তোমাদেরকে বলা হয় যে বর্ষার সময় না কাঠ তো একদমই নেই আর সব ভিজে, তো এগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে মুতো দিয়ে দিয়ে না রান্না করতে হচ্ছে। তো কাঠ তো কেনা হয়নি, তো এখন একটু ভীষণ সংসারে না সমস্যা যাচ্ছে, তো এর জন্য না কাঠটা কিনতেই পারা যাচ্ছে না। তো দেখো এখানে না আমি ডাল বসাবো না, তো রাজস্বী সোনার জন্য, এর জন্য বারবার করে না ডালটা আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, কারণ এই ডাল থেকে না সাদা সাদা যে ফেনাটা না অনেক বের হচ্ছে। তো ডালটা না পাঁচবার ছবার করে ধুয়ে নিয়েছি। আর দেখো ধোয়া পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি ডালটা না ডালের ঘটির মধ্যে দেখো ভরে নিলাম। তো ভাতের চাল দেওয়ার আগেই আমি ডালটা দিয়ে দেবো। তো দেওয়ার কারণ হলো আমাদের তো রেশনের চাল রান্না হচ্ছে, তো রেশনের চাল না বেশিক্ষণ না মানে ফোটে না, দু একবার মানে আধা ঘন্টা মতন ফুটলে ভাত একদম হয়ে যায়। তো ডালটা তো অত তাড়াতাড়ি হবে না, তো এর জন্য আমি দেখো জলটা বসিয়ে দিয়ে ডালের ঘুঁটিটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার দেখো আমি চালটা বের করে নিচ্ছি। তো একেবারে রান্না করে নেব, তো দুবেলা তো রান্না হবে না। তো ওই 750 গ্রাম চাল নেব। তো 750 গ্রাম চাল নিলে মানে ভাত সবার হয়ে যাবে। তো দেখো আমি চালটা বের করে নিচ্ছি, আর ওদিকে দেখো ভাতের জলটা ফুটছে। তো দেখো আমি চালটা বের করে নিলাম, আর তারপর দেখো চালটাকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ এই চালের মধ্যে ভীষণ নোংরা থাকে, তো বারবার করে না ধুলে না পরিষ্কারই হয় না। তো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
তো আজকের বারটা হলো না সোমবার, তো আজকের শ্রাবণ মাসের শেষ সোমবার। সবাই বাবার মানে উপোস করেছে, তো আমার আর করা হয়নি, কারণ ওই যে আমরা শনিবার করে উপোস করি না, তো এর জন্য আর সোমবার আর মানে উপোস করা হয়নি। প্রথম থেকে তো সোমবারটাকে মানে পালা হয়নি, তো এর জন্য না এই শেষ সোমবারটাও পুজো দেওয়া হয় না। তো কারণ একটা বার ব্রত করলে মানে টাকা পয়সা তো দরকার হয়, এখন ভীষণ সমস্যা না, তো এর জন্য না উপোসটা করতেই পারলাম না। তো আর একটা শেষ শনিবার আছে, তো লাস্ট শনিবার না উপোসটা করে নেব। তো সমস্ত ব্রত আমার কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো আমার ভাতটা একদমই ফুটে গিয়েছে, এবার আমি ভাতটা নামিয়ে নেব। তো দেখো আজকের কি রান্না হবে তোমাদেরকে তো দেখানো হয়নি। তো সকালবেলা না আমাদের বাড়ির সামনে না একজন মাছ নিয়ে এসেছিলো, ওনার কাছ থেকে নেওয়া হয়েছে। তো ভোলা মাছ নিয়েছি 500 গ্রাম আর নিহেরে মাছ নিয়েছি 500 গ্রাম। তো ভোলা মাছটা রান্না করব না আলু দিয়ে, আর নিহেরে মাছটা রান্না করব এমনি ঝাল বানাবো। এখানে দেখো আমি ওই যে বললাম না তোমাদের ভাতের মধ্যে ডাল আর ডিমটা দিয়ে দিয়েছিলাম তো রাজস্বী সোনার জন্য, আর আমি ওগুলো না বের করে নিলাম চামচ দিয়ে। তো যাই হোক দেখো ওয়েদারটা দেখলে তো আজকে না ভীষণ রোদ, মিষ্টি মিষ্টি খুব সুন্দর একটা আবহাওয়া আর ভীষণই গরম। তো যেমনই রোদ উঠেছে আর এতটাই গরম পড়েছে, তো রান্না করতে করতে না আমি ভীষণই ঘেমে যাচ্ছি। তো দেখো রান্না হয়ে যাওয়ার পরে আমি স্নানটা করে নেব। আর দেখো ভাতের ফ্যানটা করানো হয়ে যাওয়ার পরে না এভাবে না ভাতের হাঁড়িটা না উনুনের মধ্যে বসিয়ে মানে দিই। তো কারণ যে নিচে যে তলার যে ফ্যানটা থাকে না ওটা একদম শুকনো হয়ে যায় আর ভাতটা না একদম ঝরঝরে হয়ে যায়। আর এখন দেখো আমি এখানে না দেখো মাছটা ভেজে নিচ্ছি তো তরকারি বসানোর জন্য। তো তেলটা থেকে না গাঁজা হচ্ছে, তো কারণ এটা না তো এটা ফুচকা ভাজার তেল, তো আজকে তেল কম ছিল না, তো এর জন্য না এই তেলটা ব্যবহার করছি। তো দেখো মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর দেখো উনুনটাও ভালো জ্বলছে এখন, আর বারবার না নিভে যাচ্ছে। ওই যে কঞ্চিতে জাল দিচ্ছি না একটু এদিক সে হলে আর উনুনটা না নিভে যাচ্ছে। তো দেখো মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তো দেখো ভোলা মাছের তো ঝালটা আমি বসিয়ে দিচ্ছি। তো একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে আলুটা কষিয়ে নিয়েছি। আর দেখো তো একটু ঝাল ঝাল করে বানাচ্ছি। আর ভালো করে কষা হয়ে যাওয়ার পরে না আমি জলটা দিয়ে দেবো। তো দেখো কিছুক্ষণ জাল করে নেব আর তারপর তো মাছটা দিয়ে নামিয়ে নেব। তো দেখো উনুনটাও ভালো জ্বলছে ভীষণই, তো হাতে না ভীষণই মানে আগুনের তাপ লাগছে। তো সামনেটা একদমই ভেঙে গিয়েছে। তো একটা উনুন যে মানে বানাবো, তো এখন বর্ষার সময় না সব জায়গায় জল উঠে গিয়েছে, কোথাও থেকে মাটি আনতে পারিনি। তো এর জন্য না উনুনটা দেখতেই পাচ্ছ তো ভেঙেই আছেই ওরম অবস্থায়। তো দেখো, এখানে আমি নিয়েরে মাছের ঝাল বানানোর জন্য না, তো নিয়েরে মাছে কিছু মশলাটা মাখিয়ে নিচ্ছি। ওই যে হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি। তো সর্ষে বাটাটা তো দেওয়া হয়নি। তো সর্ষে বাটাটা দিলে না তেমন একটা আমাদের ভালো লাগে না। তো এর জন্য হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে বানাচ্ছি, আর অল্প একটু হালকা সর্ষের তেলও মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো ভোলা মাছের তরকারিটা যখন হয়ে যাবে তারপরে আমি নিড়ে মাছের ঝালটা বানিয়ে নেবো। তো তোমাদের সাথে নিড়ে মাছের ঝালটা আমি শেয়ার করব, কীভাবে আমি বানাচ্ছি না বানাচ্ছি। তো দেখো, এখানে দেখো মশলাটা মাখিয়ে নিলাম। তো মাছটা না তো ভালোই ছিল, টাটকা একদম। তো দেখো, আমি নিড়ে মাছের ঝালটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি। তো বেশ খানিকটা পরিমাণ তেল দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা দেবো। তো টমেটো থাকলে ভালো হতো, তো টমেটোটা ছিল না বলে তো দেওয়াই হয়নি। তো কাঁচা লঙ্কা দিলে না ভালো টেস্ট হয়। তো কাঁচা লঙ্কা দিয়েছি আমি 4টে। আর দিয়ে দেখো ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে নেব। তারপরে সমস্ত কিছু মশলা তো মাছে মাখানোই আছে, তো আর মানে কড়ার মধ্যে কোনো মশলাই দেবো না, জাস্ট আদা রসুন বাটাটা ভালো করে কষে নেবো লাল লাল করে। তারপর মাছটাকে দিয়ে কিছুক্ষণ কষানোর পরে মানে দেখো কষিয়ে নেবো, মাছটাও দিয়ে দিলাম। আর দিয়ে না কিছুক্ষণ কষিয়ে নেবো। তো এই মাছে না বেশি জলও দিতে লাগে না। তো কষানোর পরেই দেখো আপনিই মাছ থেকে জল ছেড়ে যায়। তো এটা আমি না একদম মানে যাতে না ভেঙে যায়, তো গোটা গোটাই রাখবো। তো আমাদের বাড়ির সবাই এটাই পছন্দ করে, আমারও ভীষণই ভালো লাগে। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা মাছের থেকে ছেড়ে দেয়। তো ভালো করে একদম কষা আমার হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। আর না উনুনের আঁচটাকে না আমি হালকা রেখে দেবো। তো যদি খুব মানে আঁচটা বাড়িয়ে দিই তাহলে মাছগুলো না ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখো আপনি জল ছেড়ে দিয়েছে মাছ থেকে। তো দেখো কিছুক্ষণ জাল করে নেবো, তারপর নামিয়ে নেবো। আর এখানে দেখো সোনামার জন্য যে ডাল সিদ্ধটা মানে ভাতে দিয়েছিলাম না, সেই ডাল সিদ্ধটা দেখো বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওতে না লবণ আর তেল দিয়ে না রেখে দেবো। তো দেখো দেখো অল্প পরিমাণ তেল দিচ্ছি আর লবণ দিয়ে না একটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ডিমটাও ছাড়িয়ে রেখে দেবো। তো রাজেশ সোনাকে স্নান করিয়ে দেবো। তো আমারও আজকে না এতটা পরিমাণ দেরি হয়ে গিয়েছে যে আমার আজকে স্নানই করা হয়নি। তো রান্নাটা কমপ্লিট করে গুছিয়ে তারপরে আমি স্নানটা করব। আর রাজেশ সোনা না খেলা করছে, তো ওখানে আছে ওই দোকানের ঘরে, এখানে আমার কাছে আসেইনি। তো দেখো তোমাদের তরকারিটা কেমন রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভোলা মাছের লাল লাল করে ঝাল বানিয়েছি, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ। আর এখানে দেখো নিয়ের মাছের ঝালটা দেখো কত সুন্দর লাগছে। তো একদম শুকনো শুকনো করেই বানিয়েছি।
তো তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে দেখো সোনামার জন্য একটা ভোলা মাছ ভাজা রেখে দিয়েছি। তো ওরা এই নদীর মাছ খেতে একদমই পছন্দ করে না, ও কাটাপোনা মাছ খেতে ভীষণ পছন্দ করে। তো এর জন্য ওর জন্য ডিম সিদ্ধ দিয়েছি। আর এখানে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন না ফুচকার জন্য আলু সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। তো দেখো উনুনটা না সামনে একদম ভেঙে গিয়েছে, আরও মানে আজকে ভেঙে গেল। তো জানি না কি হবে কালকে, কীভাবে রান্না হবে। তো দেখো, তো ওই যে দুটো বাঁশ ছিল না, আমি দেখো উনুনটাকে ভালো করে ধরিয়ে দিয়েছি, আর কিছু কঞ্চিও দিয়ে দিচ্ছি, ভালো করে জাল হতে থাক। আর এবারে আমার যা সমস্ত কাজ আছে আমি কাজটা করে নেব। আর দেখো রাজেশ সোনাকে দেখো চলে এসছে, তো ওর জন্য না স্নানের জলটাও দিয়ে দিয়েছি, আজকে নিজে নিজেই করছে। তো দেখো রাজেশ সোনা ভীষণ মজা করে চান করছে। আজকে না ওকে গরম জল দেওয়াই হয়নি, তো ঠান্ডা জলে চান করছে। তো ঠান্ডা জলে চান করলে ভীষণই শরীরটা খারাপ হয়। তো জানি না আজকে দেরি হয়ে যাওয়ার জন্য ওকে আমি এমনি চান করিয়ে দিলাম। বন্ধুরা, সংসারের চাপে না রাজেশ্বরকে ভালো করে একটু খেয়ালও রাখতে পারি না, ওকে একটু যত্ন করে খাওয়াতেও পারি না। জানো তো, হয়তো আমার কপালে এটা লেখাই ছিল যে আমার ভাগ্যে এই পরিণতিটা হবে। তো গরিব ছেলেকে বিয়ে করেছি বলে সংসারের সমস্ত দায়িত্ব না আমার কাঁধে নিতে হয়েছে। তো স্বামী তেমন ইনকামই করতে পারি না যে অন্য জায়গায় থেকে যে কাজ করবে সেই রোজগারটুকু করতে পারে না। আর তোমরা তো জানো অন্য কোথাও কোথায় কাজ করতে যাবে বলো তো, সেখানেও তো 8,000, 6,500, 7,000 এভাবে মাইনে, এভাবে একটা সংসার চলে বলো? তো তার জন্য আমরা বুদ্ধি করে এই দোকানটা করেছিলাম। তো দোকান থেকে না তেমন আয় পাচ্ছিলাম না বলে তো ফুচকার ব্যবসাটা ধরেছি। তো শিখেছি ফুচকার ব্যবসাটা করতে না ভীষণই কষ্ট। তো সকাল থেকে 10:30 বেজে যায় আমাকে ফুচকাটা ভাজার জন্য, তারপর তো ঘরের সমস্ত কিছু কাজ থাকে। তো দেখো সোনামাকে বিকেলবেলা পড়তে দিয়ে এসেছিলাম, আর তারপরে দেখো ও বাড়ি আসার পরে ও দুধ জাল দিয়ে ওকে দুধ আর বিস্কুটটা খাইয়ে দেবো। আর তো ওকে অনেকক্ষণ না খাওয়ানো হয়নি। এখন না দোকানে মানে বেশি লোকজন তো আসেনি, তো দোকানটা খোলাই আছে। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসছে, আর এসে না ঘরে কিছু খাবার ছিল না, তার জন্য না দুটো ম্যাগি বানিয়েছি, তোমাদের দাদাভাই খাওয়া হবে। আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, bye bye.